নমস্কার, আমি গীতাঞ্জলি। আজ সমাজবার্তার আরো একটি কথোপকথনের পর্ব নিয়ে চলে এসেছি। আজকে আমাদের সাথে রয়েছেন বিশিষ্ট কবি অশোক মিত্র। নমস্কার স্যার, সমাজবার্তায় আপনাকে অনেক অনেক স্বাগত। একটু জেনে নেব আপনার সম্বন্ধে, মানে এই কবিতা চর্চা কতদিন?
কবিতা চর্চা শুরু হয়েছে এই কোভিডটা যখন শুরু হলো, এই দু হাজার কুড়ি সালের জুন মাস থেকে।
মার্চ। আচ্ছা আচ্ছা,
জুন মাস থেকে। তার আগে কখনো কবিতা নিয়ে আমার কোনো চর্চা ছিল না। কবিতা পড়তাম, সে তো স্কুলে পড়েছি, সে পড়া একরকম আর লেখা আর একরকম।
একদম
তবে আমার লেখার প্রতি একটা ঝোঁক ছিল, কারণ আমি ছোটবেলা থেকে আমি নাটক লিখতাম, তো স্ক্রিপ্ট লিখতাম, সে বাংলাতেও করতাম, ইংলিশেও করতাম। কিন্তু এই প্রথম এই দু হাজার কুড়িতে যখন কোভিডের সময় হঠাৎ দেখলাম অনেক সময় হাতে, হ্যাঁ, তখন আমার মনে হলো যে let me try something new. তা সেই নিরিখে আমি এই লেখাটা শুরু।
লেখা শুরু হলো। আর মোটামুটি এতদিনে কতগুলো কবিতা লেখা
আমি এই যে বইটা অনুভূতির অভিসারে, এই বইটা পাবলিশ হয়ে গেছে এবং এটা অনেকের কাছেই আছে। তো এই বইটায় কুড়িটা বাংলা কবিতা আছে আর কুড়িটা ইংলিশ কবিতা আছে। এখানে মানে বাংলা কবিতাটা লিখলাম, লিখে তার ইংলিশ ইকুইভ্যালেন্ট, সেটা মানে তার সারমর্ম যতখানি ওই সেন্সটা আমি ট্রান্সলেট, হ্যাঁ, অনুবাদ করতে পারি সেটা করেছি।
দেওয়া যায়,
এবং সেটাও ইংলিশ কবিতাটাও কিন্তু একটা কবিতার মতো, অর্থাৎ কিনা ওটা ওই লাস্ট ওয়ার্ডস গুলো যেরকম রাইম করে, ওর মধ্যেও একটা ছন্দ রয়েছে।
মানে ওর মধ্যেও একটা ছন্দ রয়েছে,
তা বাংলাটাও যেরকম ছন্দ রয়েছে, ইংলিশটাও ছন্দ রয়েছে।
ইংলিশটাতেও সেরকম ছন্দ রয়েছে,
এই তাহলে টোটালি এখানে চল্লিশটা, কুড়িটা বাংলা, কুড়িটা ইংলিশ।
ইংলিশ।
হ্যাঁ
তো আমরা আগামী যে বইটা পাবো সেটাতেও কি সেম অ্যাজ সেম অ্যাজ নাকি অন্য কিছু বদল আছে?
হ্যাঁ, না, আগামী বইটা যদি কবিতার প্রেক্ষিতে কথাটা হয়, তাহলে আগামী যেটা যেই বইটা আসবে সেটা এখন তো আমি লিখছি, সেটা একটু সময় লাগবে। তা এখনো এখন পর্যন্ত আমি পনেরোটা মতো কবিতা লিখেছি, প্রত্যেকটাই বাংলায়। তো সেখানে আমার ইচ্ছে আছে তিরিশটা প্লাস মাইনাস ওরকম অতগুলো কবিতা লেখা, তারপরে সেকেন্ড বইটা তৈরি করব। কিন্তু সেই বই বইটা সেই কবিতা বইটা প্রত্যেকটা কবিতা কিন্তু আমি ঠিক করেছি বাংলাতেই করব, কারণ আমি এর প্যারালাল আমি শর্ট স্টোরিজও আমি লিখছি।
আচ্ছা,
শর্ট স্টোরিজগুলো আমি ইংলিশে করব আর কবিতাগুলো আমি বাংলায় করব। তা এখন আর কি যখন সময় পাই, এটা তো আমার মেন লাইন প্রফেশন নয়, তাই জন্য যখন সময় পাই তখন আর কি আহ, ওই লেখা চেষ্টা।
ছন্দে বাঁচার একটা চেষ্টা। তো এই যে কবিতা লিখছেন, কবিতা পড়তেও ভালোবাসতেন ছোটবেলায়, প্রিয় কবি কি?
আহ, প্রিয় কবি যদি বাংলায় বলি তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর, আর ইংলিশে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ।
একটা কি কবিতা শুনতে পারি?
আমার আবার মানে ওরম ভাবে স্মৃতিশক্তি ওরম ভাবে মুখস্থ করে কবিতা আমি আমার বই থেকে একটা সেইটা করতে পারি, কারণ সে স্কুলে এলোকিউশন হতো তখন আমি অনেক কবিতা বলেছি, মানে আবৃত্তি করেছি, সব মুখস্থ ছিল তখন, কিন্তু এখন সেরকম ভাবে মুখস্থ নেই।
না না, আপনি
মোহময় নির্জনতা। আমার সেই একান্ত আপন মুহূর্তে কল্পনার জগতে এ মন পাড়ি দেয়, কি মনোরম নিজের সে অনুভূতি, হৃদয়ে ভরে ওঠে কৃতজ্ঞতায়। বরফে ঢাকা পাহাড়ের মাধুর্যে অনুভব করি প্রকৃতির দান, ঝর্ণা ফোয়ারার দুরন্ত ধারায় মন্ত্রমুগ্ধ হয়ে ওঠে প্রাণ। আঁধারে ঝোপে জঙ্গলে হেঁটে বেড়ানো, সমুদ্র সৈকতে স্বপ্ন বিহ্বলতা, বাগানে উদ্যানে পাখির মিষ্টি গান, মধুর সব স্মৃতি দেয় এক রাশ মুগ্ধতা। তবে ভাবনা ঘুরে বেড়ায় আমোদে, মনের গভীরে নিগূঢ় সন্ধানে, অকপটেই সে বোঝায় আমায়, প্রণয়ের আরাধনাই আমাকে টানে। নীরবে নিভৃতে অন্তর্দৃষ্টি দিয়ে উপলব্ধি করি নিজের ক্রমবিকাশ, সম্পর্ক লালনে তাই সাবধানী আমি, যদিও গড়েছি আজ ক্ষমার অভ্যাস। এই নির্জনতার মায়াময় স্তব্ধতায় একাকিত্বকে করি স্নেহ যতন, চেতনা আমায় কানে কানে বলে, ভিতরেই খুঁজে নে আনন্দ রতন।
দারুণ। আহ রবীন্দ্রনাথ সবারই মনের মণিকোঠায় থাকে, তা বাদে এখনকার কবিদের মধ্যে কারো কবিতা পড়া হয় কি? কাউকে ভালো লাগে?
দেখো, আমার না ওই প্রাতিষ্ঠানিক ওরকম কবিতার শিক্ষা বা পড়া ওরম ভাবে আমি আহ, পড়িনি, তাই জন্যে আমার যে একটা বিরাট একটা কবিতা, অনেক কবিতা অনেক কবিতা পড়ে তারপরে যে এটার মধ্যে এই কবিতা লেখার মধ্যে এসেছি সেরকম নয়।
পড়া হয়ে ওঠে না। আচ্ছা,
তো ওটা আর কি আমার স্বতঃস্ফূর্ত আহ, মনের ভাব প্রকাশ করতে আমি কবিতাকে মাধ্যম হিসেবে আহ, বেছে নিতে আমার আহ, ভালো লাগে।
বেছে নেওয়া হয়েছে। দেশের বাইরে থাকা হয়, তো আমরা সাধারণত দেখি কবিরা প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে কবিতা লিখছে, এরকম কোনো মুহূর্ত তৈরি হয়েছে?
আম, অনেক প্রাকৃতিক দৃশ্য দেখেছি, তা সেগুলো তো মনে থাকে। তা যখন আমি লিখি সেই মুহূর্তে যে আমি একটা কোনো রকম দৃশ্য দেখছি তা নয়, কিন্তু কোথাও মনে থাকে, মনের মণিকোঠায়, হ্যাঁ, চোখে থাকে সেগুলো, সেই ভিত্তিতে অনেক সময় লেখা।
একটা
আবার এটাও হয় যে আহ, আমি ছাব্বিশ তলায় থাকি, তো ছাব্বিশ তলা থেকে এই যে বইটা, এইটা হচ্ছে আমার এইখানে যে এই ছবিটা, কভার পিকচারটা, হ্যাঁ, এইটা এইখানে আমি দাঁড়িয়ে, আর ওই দিকটায় হচ্ছে আহ পার্সিয়ান গালফ, হ্যাঁ ওইটা।
কভার পিকচারটা। হুম। আচ্ছা,
তা আমি যখন ওইদিকে তাকাই তখন অবভিয়াসলি একটা নেচারের সঙ্গে তো একটা যোগাযোগ হয়। তো অনেক সময় ওখানে দাঁড়িয়েও ভেবেছি, মানে লিখে, মানে ভেবে তারপরে লিখেছি, ওরকম হয়েছে। বা রাত্রির বেলায় ওখানে রা- একটা আমার আহ, কবিতা আছে আধার নিয়ে, তো সেখানে বা স্কাই নিয়েও একটা আকাশ নিয়ে, তো সেখানেও অনেক সময় আহ, দাঁড়িয়ে আকাশ দেখে বা রাত্রিরের ওই ভাবটা অনুভব করে লেখা হয়েছে।
লেখা হয়েছে। তো জন্ম তো কলকাতায়।
একদম।
একদম। তো কবিতা লিখতে গিয়ে কখনো কলকাতার কথা মনে পড়েছে?
অনেকটাই, কারণ ছোটবেলায় গড়ে ওঠা তো কলকাতাতেই। তো ওই যে আহ, মানে সাহিত্য নিয়ে যে একটা চর্চা বা আলোচনা বা সেটাকে যে সেটা যে একটা আহ, আপ- সেটা একটা কি বলব, একটা- মানে একটা it has got a special place. তো এই অনুভূতিটা আমার ছোটবেলা থেকেই আছে, আর সেটা কলকাতায় বড় হয়েছি বলেই আছে।
একদম।
আহ, তো এখন তারপরে আহ, ওইখানে গিয়ে বা ব- যত বড় হয়েছি তত মানে তার বিকাশ ঘটেছে আহ, বিভিন্ন রূপে। আহ, তো হ্যাঁ, তো কবিতাটা আহ, হয়েছে খুব রিসেন্টলি, কিন্তু যা বললাম আগে লেখাটা তার আগে থেকেই ছিল।
ছিল। না মানে আমার আহ, প্রশ্নটা হচ্ছে কবিতা লিখতে বসে কখনো কলকাতার কথা মনে পড়েছে?
হ্যাঁ, কল- কলকাতার কথা মনে পড়েছে মানে কল- মানে আমার ছোটবেলাকার কলকাতার কথা মনে আসছে।
স্মৃতিটা মনে পড়েছে।
খালি কলকাতা না, একটা কবিতা আছে, সেটা একটা গ্রাম নিয়ে।
আচ্ছা,
সেই গ্রামটা সে রঘুনাথপুরে চূর্ণী নদীর ধারে, সে যখন আমি ছোটবেলায় মার সঙ্গে গিয়েছিলাম, হ্যাঁ, সেই সেই যে স্মৃতিটা আছে, সেই স্মৃতিটাকে রেখে আর কিছুটা আমার নিজের মানে ইমাজিনেশন, এই দুটোকে একসঙ্গে করে একটা কবিতা।
ঘুরতে যাওয়া হয়েছিল। স্মৃতিটা
তো এরকম তো হয়েইছে।
হয়েছে। আচ্ছা, দীর্ঘদিন তো দুবাইতে থাকা, অবসরের পর কি দুবাইতেই থাকা হবে না কলকাতা ফিরে আসা হবে?
হুম। ডিফিকাল্ট কোয়েশ্চেন। আমার ফিরে আসার তো ডেফিনেটলি ইচ্ছে আছে।
মানে মানে জায়গা হিসেবে কলকাতা বেশি নাম্বার পাচ্ছে না দুবাই বেশি নাম্বার পাচ্ছে?
না, ওর ওরম ভাবে তুলনা করা একটু ডিফিকাল্ট। এক একটা ডাইমেনশনে এক একটা, মানে দুবাই কয়েকটা ডাইমেনশনে বেটার, আবার কলকাতা কয়েকটা ডাইমেনশনে বেটার।
কলকাতা একটা।
তো ইভেনচুয়ালি তো ডেফিনেটলি আমার ফিরে আসবে।
তো এর পরের যে কবিতার বইটা সেটা আমি মানে মোটামুটি মুক্তি পেতে চলেছে কবে?
আমার টার্গেট হচ্ছে দু হাজার পঁচিশের শেষে।
আচ্ছা, আর
এর কারণটা হচ্ছে আমার কবিতাটা তো মেন লাইন প্রফেশন না, আমার কাজ আছে, হ্যাঁ, তো আমার যখন একটা ফ্রি টাইম পাই তখনই আমি লিখি, তার লেখা হয়।
একদম কাজ আছে, কাজ ফ্রি টাইম পাবে কবিতাটা লেখা হয়।
সেই সুযোগ পেতে হবে, সময় পেতে হবে, খালি সুযোগ সময় না, মেন্টাল স্টেটটাও সেই জায়গাটা থাকতে হবে ওই সময়।
কবিতা লেখার ক্ষেত্রে ইন্সপায়ার করে কেউ তো একজন স্পেশাল থাকে জীবনে যে ইন্সপায়ার করে, তো কি আছে ইন্সপিরেশন নেওয়ার মতো?
না, কবি হিসেবে তো আমি যেটা বললাম রবীন্দ্রনাথ ঠাকুর, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, আরো কত কবি আছেন, শেলি, হ্যাঁ, এরকম ভাবে অনেকেই আছেন।
হুম,
আমাদের বাংলাতেও জীবনানন্দ দাশ, প্রচুর আছে।
প্রচুর কবি আছে।
আমি এই কজনের নাম করে অন্যদের ইয়ে করছি না, হ্যাঁ, মানে এত মানে ওয়াইড মানে এটা সেটটা, যে ওরম ভাবে সকলের নাম তো পড়ে যাবে না, কিন্তু আহ, সবাই কি, হ্যাঁ হ্যাঁ, ওরকম সব যে আমার যার যেটা ভাল লাগে সেটা আমার মনে মানে আপিল করে ওরকম।
অবশ্যই অবশ্যই। সবার থেকেই মোটামুটি একটা। কবিতা লিখতে গিয়ে কখনো প্রেমের কবিতা লেখা হয়েছে?
প্রচুর সম্পর্ক ভিত্তিক কবিতা, মানে রিলেশনশিপ জনার, সেটা কবিতায় বা শর্ট স্টোরিজ দুটোতেই, হ্যাঁ, বারবার ফুটে।
মানে বারবার ফুটে উঠেছে। কবি হিসেবে কখনো কারো প্রেমে পড়া হয়েছে?
কবি হিসেবে প্রেমে পড়া হয়েছে, নেচারের সঙ্গে প্রেমে পড়া হয়েছে,
মানে কবি
জীবনের সঙ্গে মানে জীবনের যে এতগুলো ডাইমেনশন, এতগুলো লেয়ার্স, সেই সেইগুলোর সঙ্গে প্রেমে পড়া হয়েছে।
পড়া হয়েছে। আচ্ছা, আর পরিবারের কতটা সাপোর্ট লেখালেখির ক্ষেত্রে?
প্রচন্ড। আমার ওয়াইফ ও আর্টিস্ট, সেটা অবশ্য ওর নিজের প্রফেশন না, কিন্তু মানে মেইন প্রফেশন না, কিন্তু যখন আমি বাড়িতে আমি লিখছি তখন তো বাড়ি একটা তো শান্ত পরিবেশ লাগে।
একদম একদম
তো এরকম হয় ও আঁকছে, আমি লিখছি, তা এবং আমরা দুজনেই দুজনকে খুবই এনকারেজ করি। তা অনেক সময় এরকম হয় যে মানে প্রচন্ড মানে মানে কি বল কি বলবো উৎসাহ পেয়েছি, এবং সেই বাড়িতে সেই আম্বিয়েন্সটা ক্রিয়েট ক্রিয়েটেড হয়েছে অনেকবার।
করেছে। আর কবি মানে এটাও যদিও শোনা কথা যে কবিদের মনে খুব যন্ত্রণা থাকে, এরকম কোনো যন্ত্রণা রয়েছে? মানে না পাওয়া থেকে অনেক সময় কবিতা বেরিয়ে আসে, সেরকম কোনো যন্ত্রণা আছে জীবনে?
না, যন্ত্রণা ওরম ভাবে বলবো না, কিন্তু অনেক অনুভূতি আছে এবং অনুভূতিগুলো মাল্টি ডাইমেনশন। তা সেখানে মানে ইমোশন বলতে যে মানুষের ইমোশন ফিলিং যেগুলো থাকে, সেই হিসেবে নিজের এবং সোসাইটিতে সমাজে এত মানুষকে দেখেছি, সেই সব জায়গা থেকে অনেক কিছু পেয়েছি, যেটার ভিত্তিতে আমি এবং অবভিয়াসলি আমার নিজের মনের মাধুরী মিশায় কবিতা করেছি, রচনা।
রচনা তৈরি হয়েছে। তো আজকের আড্ডা এই পর্যন্তই। নমস্কার, আবার দেখা হবে সমাজ বার্তার কোনো এক আড্ডায়।
Thank you আমাকে এখানে ইনভাইট করার জন্যে। All the best to both of you.